你叫什么名字？
袁小祥，袁小祥，姓袁，名字小祥。
উনি আসলো, বিয়ে হলো, ধর্মগ্রহণ করলো। এখন উনি কতদিনের জন্য আসছে, কি ভিসায় আসছে?
উনি এসেছে ব্যবসায়িক ভিসায়, সে ১ মাসের জন্য এসেছে। তা আমি বলতেছি ১ মাসে যদি আমার কাগজপাতি না হয় তুমি কি করবে? বলতেছে আমি ভিসা বাড়াবো।
আচ্ছা, উনি এক মাসের জন্য আসছে। আমার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে উনি পেশায় কি বা কি করেন উনি?
উনি একজন বিজনেসম্যান।
বিজনেসম্যান। আচ্ছা, এক মাসের মধ্যে বেশ কয়েকদিন তো চলে গেল। এখন কথা হচ্ছে আপনার কি পাসপোর্ট করা আছে? আপনাকে তো নিয়ে যাবে যেহেতু।
জি, পাসপোর্ট আমি বানাতে দিব, তো কাগজপাতি জমা দিয়েছে আমার বাবা। আমি এগুলোর বিষয়ে কিছু জানি না, আমি জানতে হবে, মানে আমি কাগজপাতি পেলে আমি জানবো।
এখনো আপনার পাসপোর্ট করা হয়নি বা আপনার হাতে পাসপোর্ট নাই, তাহলে এক মাসের
এক মিনিট, বিজনেস হিসেবে আসে। সে আমাকে বলছে কিন্তু পর্যটন হিসাবে আসে, মানে ট্রাভেল হিসাবে আসে।
টুরিস্ট হিসেবে আসছে।
সেটা আমাকেও বলছিল।
ট্যুরিস্ট।
তারপরে বলতেছে কি আমি বিজনেস ভিসা আসছি, কারণ সেই ভিসাটা পেলে আমাকে অনেক সময় কম দেয়, তো এত কম সময় তো আমি থাকতে পারবো না, তোমার তো না বিজনেস বিষয় না, আপনি যে বিষয়টার কথা বলছেন।
বিজনেস ভিসাতে কম দেয়, ট্যুরিজম ট্যুরিজম হিসাবে। কিন্তু আমার জানা মতে বিজনেস ইয়াতে দেয় না, কিন্তু ট্যুরিজমই বেশি দেয়।
হ্যাঁ, আমিও শুনেছিলাম সে 3 মাসের ছুটি নেবে, 2 মাসের। এখন সে বলতেছে যে 1 মাসের। মানে সে চায়না থেকে আসার আগে আমাকে বলেছে যে আমি 2 মাসের জন্য আসবো, এখন এসে বলে কি আমি 1 মাসের জন্য। আমি বলতেছি কি তুমি এখন কি বলতেছো, আমার তো কাগজপাতি এখনো তৈরি হয়নি, তুমি চাইলে আমার কাগজপাতি তৈরি হবে তারপরে তো তোমার যেতে হবে, তাই না?
আচ্ছা, আপু একটা কথা বলি, মানে আমার পার্সোনাল এস এ বোন হিসাবে, বাই এনি চান্স এক মাস পর তাকে যাইতেই হবে, সে না গেলেও দেশের সরকার তাকে পাঠিয়ে দিবে। এরপর বাই এনি চান্স কোনোভাবে কন্ট্যাক্ট অফ করে দেয়, যেহেতু তুমি বিয়ে করে ফেলছো অলরেডি, সে আমাদের জামাই বা আমার দুলা ভাই, আমার দুলা ভাই যদি কন্ট্যাক্ট অফ করে দেয়, তাকে কিভাবে খুঁজে পাবা তুমি?
সেটা তো তার উপর ডিপেন্ড করে, সে যদি আমাকে ভালোবেসে থাকে, ভালোবেসে এত দূর।
আসলে ভালোবাসাটা এখন এখন ভালোবাসাটা হচ্ছে না, এখন হচ্ছে বিবাহিত জীবন, হাজব্যান্ড ওয়াইফ সম্পর্ক চলে গেছে।
জি জি,
এখন সে গেল, কোনো আছে যে না তাকে না পেলে তার ফ্রেন্ডকে ইয়া করবো, হ্যাঁ, বা তার ফ্যামিলির সাথে যোগাযোগ করবো।
গ্যারান্টি আর কি। না, তার
যে তোমার উইচ্যাট এখন পর্যন্ত নেই, আর চায়না মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু উইচ্যাট, তোমার সাথে উইচ্যাটও কিন্তু অ্যাড নেই, সেই ক্ষেত্রে তুমি কি স্টেপ নিয়েছো?
আমার ফোন টোন চুরি হয়ে গেছে। তার মা আর বোনের সাথে আমার অ্যাড আছে।
তার ফ্যামিলি তিনজন মানুষ তোমাকে যদি ব্লক করে দেয় সব সাইড থেকে, তখন কি করবা, কি স্টেপ নিবা? যেহেতু তুমি বিবাহিত, এটা পুরো দেশবাসী জানা গেছে তুমি বিবাহিত,
তার ফ্রেন্ড সার্কেল, তার ফ্রেন্ড সার্কেল আছে, তারপরে তার বিশ্বস্ত বন্ধু আছে, তারা যদি ইয়া করে দেয় তাহলে আমার ভাগ্যে না থাকলে তাহলে তো হবে না।
না,
এটাই
সবটা ভাগ্যের উপর ডিপেন্ড
ওইটা
আসল কথা।
করতেছে।
হচ্ছে ওর বোন হিসেবে কোশ্চেনটা ছিল এমন যে যেহেতু বিয়ে হয়েছে আপনার এবং আপনি ভালো থাকেন, ঠিক আছে, কিন্তু সে যদি অন্যদিকে যায়, তার যদি চিন্তাধারা অন্য থাকে, সেক্ষেত্রে আপনি কি স্টেপ নেবেন বা
জি।
সেটা বিকল্প পদ্ধতি।
আমাদের দেশ থেকে কি স্টেপ নেয়ার অপশন আছে এই বিষয়ে কি আপনি জানেন কোনো কিছু? ওইটা জানতে চাচ্ছি।
না, আমি আমি মনে করি যে আমার হাজবেন্ড যদি আমি এখন তাকে ভালোবেসে চলে যাচ্ছি, আমি এখানে তার কোনো ক্ষতি করিনি, সে যদি আমাকে কোনো ক্ষতি করে তাহলে তো আমার কিছু করার নেই। কারণ সে আমার হাজবেন্ড, আর তার উপর তার হাতে যদি আমার মৃত্যু হয় আমার কিছু করার নেই। সে যেমন বলে যে তোমার হাতে আমার মৃত্যু, যেহেতু আমি তোমার দেশে এসেছি, সে আগে কখনো কোনো দেশে যায়নি, ফার্স্ট টাইম বাংলাদেশে আসা। তো আমি যেহেতু তাকে নিরাপদে রেখেছি, সে যদি সেখানে আমাকে নিরাপদে না রাখে তাহলে তো আমার কিছু করার নেই।
উনার এক মাস মেয়াদের ভিসায় আসছে, 30 দিনের মধ্যে তো মোটামুটি ভাবে বেশ কয়েকদিন চলে গেছে, সম্ভবত 8 দিন চলে গেছে, আর 22 দিন সময় আছে। তো এই 22 দিনের মধ্যে কি আপনাকে নিয়ে সে চায়নায় যাবে, নাকি সে 22 দিন পর একাই চলে যাবে?
সে আমাকে নিয়েই যেতে চায়, আর তার যদি 22 দিনও থাকে, সেটা যদি তার যদি আরো কয়েকদিন থাকতে হয় তাহলে সে ভিসা বাড়াতে চায়, তাও আমাকে নিয়েই যাবে।
সে ভিসার মেয়াদ বাড়াইতে চাচ্ছে, সেটা কি বাংলাদেশে বসে ভিসার মেয়াদ বাড়াইতে পারবে?
সেটা আমি শিওর জানি না, আমি তাকে এত কিছু জিজ্ঞেস করিনি।
না, ভিসা বাড়াইতে গেলে নিজে যাইতে হবে, এই দেশে ব্যাগ যায় আবার ভিসা বাড়াইতে হবে, তারপর আবার আসতে হবে, তাকে
আচ্ছা, মানে সে নতুন করে আবার দেশে ব্যাক করবে, ওখানে যায় আবার নতুন করে ভিসা করে বাংলাদেশে আসবে, তারপরে আপনাকে নিবে।
দেশে যেতে হবে।
তার মানে এই যে ভিসায় আসছে, এই ভিসায় আপনাকে নিয়ে যেতে পারবে না। আচ্ছা, আপনি যেহেতু একজন ফরেনারকে বিয়ে করছেন, উনি তো বিজনেস ভিসায় আসছে, আপনাকে বলছে বিজনেস ভিসায় কি আসে বিয়ে করা যায়, এই বিষয়ে কি আপনি জানেন?
আমি শিওর জানি না, কিন্তু আমি যতটুকু জানি দূতাবাসের সাথে কথা বলে এসেছে, তো সবকিছু ডকুমেন্ট নিয়ে এসেছে, আমি সবকিছু দেখেছি, তো আমার তার উপর বিশ্বাস আছে।
না, ওইটা তো বিশ্বাস হচ্ছে আলাদা বিষয়, মানে আমি জানতে চাচ্ছিলাম যে এই বিষয়ে আপনি জানেন কিনা। জানেন না। আচ্ছা, এখন যদি এই স্টেপগুলা আপনি ইউটিউবে সার্চ করলে এই বিষয়ে তথ্য পাবেন, জানতে পারবেন। আর এই বিষয়গুলো আপনার একটু জানা দরকার বলে আমি মনে করি। আমি এই বিষয়ে জানি না, জানলে আমি নিজে থেকে আপনাকে বলতাম। তো ইউটিউবের একটা ভিডিও দেখে আবার কোনো স্টেপ নেওয়া যাবে না, দুই চারটা ভিডিও দেখে একটু রিসার্চ করতে হবে, গুগল থেকে তথ্য নিতে হবে, তথ্য নেওয়ার পরে এবং যে বিষয়ে বিশেষজ্ঞ তার কাছ থেকেও একটু তথ্য নেওয়া দরকার বলে আমি মনে করি।
না, আমি কি করেছি, আমাদের দেশে শুধু আজ আমি যে বিয়ে করেছি সেটা না, আমার টিকটকে তারপরে ফেসবুকে অনেক আপু আছে যারা চাইনিজ বিয়ে করেছে, তাদের অনেকের সাথে আমার কথা হয় যে কি কি লেগেছে, কি কি হয়েছে। হতে পারে সে অন্যভাবে এসেছে, কিন্তু যা তারা বলেছে তা সব সত্যি।
সঠিক যেতে কোনো প্রবলেম হবে না। তারা আমাকে বলে দিয়েছে আসার পর আমাদের সাথে দেখা করবে। তো তাদের সাথে আমার সবসময় কথা হয়।
আচ্ছা, উনি যেহেতু এক মাস পরে চলে যাবে, যারা বিদেশি ইউরোপ আমেরিকা, আমি যেহেতু ফ্রিল্যান্সিং করি, ইউরোপ আমেরিকার ক্লায়েন্টদের সাথে আমি কাজ করি, বেশিরভাগ তারা ভ্রমণ করতে পছন্দ করে। কাজের পর যেই ছুটিটা পায় ওরা দূর দূরান্তে ঘুরতে যায়, ওদের বিভিন্ন প্রদেশে যায়, বিভিন্ন দেশে ট্রাভেল করতে যায়। তো আমার বোন যেহেতু চায়নায় আছে, সেই সুবাদেও আমার জানা হয়েছে যে ওরা অনেক ভ্রমণ প্রেমী, বিভিন্ন দেশে ঘুরে। তো 30 দিন থাকার পরে সে চলে যাবে, যখন যাওয়ার পরে আপনার সাথে যদি যোগাযোগ বন্ধ করে দেয়, সেক্ষেত্রে আপনি কি স্টেপ নেবেন বা কিভাবে তার সাথে আপনি যোগাযোগ করবেন?
আমি কিছুই নেব না,
মানে তার সাথে আপনি আর কোনো যোগাযোগ করবেন না সে যদি
মানে আমার সেটা বিশ্বাসই হচ্ছে না,
মানে আপনার পদক্ষেপ যদি নিতে হয় সেক্ষেত্রে কি ধরনের পদক্ষেপ নেবেন? মানে আমি এই কারণে জানতে চাচ্ছি, আপনাকে আমি বলছিলাম যে কিছু
কারণ আমি তো সেটা ভেবেই দেখিনি।
একটা বিয়ে করবেন ভাবে দেখবেন না।
মানে এই বিষয়গুলো হচ্ছে কি, যদি আপনি কি স্টেপ নেবেন এই ধরনের যদি প্ল্যান পরিকল্পনা থাকে ফিউচারে, আপনি যেমন বললেন এর আগেও এরকম অনেক বিয়ে শাদী হয়েছে, সামনে আরো হবে। তো আপনি যদি আপনার কথাগুলা যদি শেয়ার করেন, তাহলে সামনে যারা আপনার মতো ভিনদেশি ছেলেদের বিয়ে করবে বা মেয়েদের বিয়ে করবে, তাহলে আপনার মতো করে তারা স্টেপ নিতে পারবে, বা এই অভিজ্ঞতাগুলো তারা যদি জানে তাহলে তারা তাদের মতো করে স্টেপগুলা নিতে পারবে।
আমি তো আপুদেরকে সেগুলোর কথা জিজ্ঞেস করিনি, জিজ্ঞেস না করা পর্যন্ত আমি বলতে পারতেছি না। মানে আমি এগুলো কিছু ভাবি,
মানে আপনি শুধুমাত্র তার উপর বিশ্বাসের উপর
হ্যাঁ, ডিপেন্ড করে আমি তার সাথে
সামনে আগেছেন।
আমাদের মধ্যে অনেক কিছু হয়ে গেছে, কিন্তু এই পর্যন্ত সে আমাকে ছেড়ে যায়নি। তো আমার বিশ্বাস কখনো ভাঙবে না তার উপর। অনেক কিছু হয়ে গেছে,
আচ্ছা, অনেক কিছু বলতে কি আমরা জানতে পারি? যদি পার্সোনাল, একবারে যদি পার্সোনাল না হয়, যেটা শেয়ার করা যতটুকু ওই, আচ্ছা যদি পার্সোনাল হয় তাহলে সে বিষয়গুলো আমরা জানাইতে চাই না বা জানতেও চাই না, অফ ক্যামেরায় হয়তো বা শুনলে শুনবো আমরা।
অনেক পার্সোনাল।
আর সামনে তাহলে উনি যতটুকু বলছে, উনি আপনাকে কবে নিয়ে যাবে বা কিভাবে কি
সে বারবার বলতেছে কি ভিসা কেন এখনো বানাচ্ছ না, চলো ভিসার জন্য কথাবার্তা বলে আসি, তোমার বাবাকে জানাও। সরি, ভিসা না পাসপোর্ট, পাসপোর্ট কেন বানাচ্ছ না, তাড়াতাড়ি বানানোর চেষ্টা করো, আমাদের তো ফিরে যেতে হবে, আমরা পাসপোর্ট, তোমার তো পাসপোর্টটা অনেক প্রয়োজন, চলো আমি যাচ্ছি, আমি কথা বলতেছি। তোমার সে তাড়াহুড়া করতেছে মানে পাসপোর্টের জন্য, কারণ তার তো সময় নেই।
সে কবে চলে যাবে, ব্যাক করবে কবে?
1 তারিখ থেকে তার ছুটি, সে 29 তারিখে তার চলে যাওয়ার কথা।
ছুটি বলতে উনি কি বিজনেস কি, না ছুটি বলতে ছুটি নিয়ে আসে বলছে,
29 তারিখে চলে যাবে, মানে ভিসার মেয়াদ শেষ।
জি,
উনি
কোথায় ছুটি নিয়ে আসে? বিজনেস কি পার্টনারের সাথে করে না একাকী বিজনেস বা দলগত বিজনেস? মানে বিজনেসটা কি মানে রিলেটেড কি
তার বোন আছে, তারপরে
মানে কি প্রোডাক্ট নিয়ে বা কি নিয়ে কাজ,
সে তো তার ফোনের একটা দোকান আছে, তারপরে আর কি কি আছে সেগুলো এতটুকু তো আমি জানি না, শুধুমাত্র জানি আমি ফোনের তার একটা দোকান আছে, তো সে সেটা নিয়ে সে থাকে। আর
ফোনের দোকান কোনটা? ফোনের দোকান এখানে দুই ধরনের আছে, একটা হলো নিউ শপ, একটা আছে সেকেন্ড হ্যান্ড, একটা আছে মোবাইল ঠিক করে মেকানিক।
আর
মানে এক্স্যাক্টলি কোনটা?
আচ্ছা, আমি শিওর বলতে পারতেছি না, কারণ তার বোন ফোনের দোকানটা চালায় তো, কিন্তু সে মানে
না, আপনি যেহেতু বিয়ে করছেন তাহলে অবশ্যই কথা বলছেন, ডিটেলস জানেন না।
মানে ডিটেলস আপনি শোনেন নাই, তাই তো?
না, সে হলো ওয়েল্ডার, তো ওয়েল্ডার হিসেবে আমি যতটুকু জানি তার সে হলো ছুটি নিয়ে এসেছে।
আচ্ছা, বুঝতে পারছি।
সে একজন ওয়েল্ডার।
আপনাকে যে নিয়ে যেতে চাচ্ছে সে কি ভিসায় আপনাকে নিয়ে যাবে?
Married visa.
Merit visa. এটা কি আমাদের বাংলাদেশ থেকে আছে কোনো ভিসা? মানে ম্যারিড ভিসা যে বলছে, এই ভিসা কি আমাদের বাংলাদেশে আছে?
সেটা আমার ঠিক জানা নেই, কিন্তু ফার্স্ট ফার্স্ট ও হতে পারে সে আমাকে ভ্রমণ ভিসায় নিয়ে যাবে, তারপরে আমাকে মানে ওখানে কাগজপাতি ইয়া করে যদি বিয়ে হয়ে যায় তারপরে সে সবকিছু ব্যবস্থা করবে।
আচ্ছা, প্রথমত হচ্ছে ট্যুরিস্ট ভিসায় আপনাকে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর মানে পার্মানেন্ট ওইখানে রাখার ব্যবস্থা করবে।
জি, কারণ এখানে তো সে কিছুই বুঝতেছে না, কিছু করতে পারতেছে না, আমার পাসপোর্টটা পর্যন্ত এখনো করতে পারতেছে না, আমার বাবারা সবাই দৌড়াদৌড়ি করতেছে, আর সে বারবার আমাকে বলছে আমাকে নিয়ে যাও, আমি কথা বলতেছি দূতাবাসের সাথে, তোমাদের দূতাবাসের সাথে।
পাসপোর্টে কি জটিলতা হচ্ছে,
জটিলতা কিছুই না, আমাদের চেয়ারম্যান মেম্বার একটু দেরি করতেছে এটাই,
কি কারণে দেরি করতেছে, মানে কি জটিলতা দেখাচ্ছে?
তারা আসতেছে না, মানে আমরা কালকে জমা দিয়েছি আর কি।
পাসপোর্ট অফিসে জমা দেওয়া হয়েছে ফাইল?
জি জি, সবকিছু জমা দেওয়া হয়েছে, তারা দেখার পরে তো সবকিছু বলবে, সময় লাগবে তো সবকিছু।
আচ্ছা, পাসপোর্টের তো আগে অনলাইনে আবেদন করা লাগে, আবেদন করা হয়েছে?
জি, সেটা আমার বাবা বলতে পারবে, এখন আবেদন করা হয়নি, আমার কাগজপাতি আর কি হলো ঠিক করতেছে।
আচ্ছা, আপনি এখনো পাসপোর্ট অফিসে যাওয়া হয়নি আপনার?
না, আমি যাইনি আর কি, আমরা যাব কাল পরশুর ভিতরে চলে যাব।
আচ্ছা, আপনার ফাইল যখন সাবমিট করতে মানে করবে যখন, তখন অবশ্যই আপনাকে যেতে হবে, কারণ আপনার ফিঙ্গারপ্রিন্ট নেবে, ছবি নেবে।
জি জি,
তার মানে এখন আপনার ডকুমেন্ট ওইখানে যায় নাই আপনার, তাহলে বর্তমানে কাগজপত্রগুলা ঠিক করতেছে।
ঠিক করতেছে।
আর আপনি লেখাপড়া কি করেন এ বিষয়ে?
আমি ক্লাস 9 পর্যন্ত পড়াশোনা করি, তো তারপরে তো তার সাথে তাই না।
আচ্ছা, আপনি তাহলে লেখাপড়া কন্টিনিউ করতেছেন নাকি ক্লাস 9 থেকে বন্ধ আছে?
এখন তো বন্ধ।
ক্লাস 9 পর্যন্ত লেখাপড়া করা হয়েছে। আমি কিছু কোশ্চেন করতে চাই আমাদের চাইনিজ জামাইকে। তো আমি তো নিজে চাইনিজ ভাষা বুঝি না, আমি বাংলায় বলবো, আমার বোন চাইনিজ ভাষা বুঝে, ওকে আমি বলবো, ও হচ্ছে ভাইকে বা আমাদের দিনাজপুরের জামাইকে জিজ্ঞাসা করবে। মেঘ, আমি কিছু প্রশ্ন করব ভাইকে, আমি তোর মাধ্যমে তোকে ট্রান্সলেটর হিসেবে ব্যবহার করব।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, প্রথমে আমি জানতে চাই যে ভাইয়ের নাম কি?
你叫什么名字？
袁小祥，袁小祥，姓袁，名字小祥。
কি বলছে সে?
তার নাম বলছে কি বললো?
ইয়ন শাওশাং।
ইয়ং শিয়াংশাং।
ইয়ং সাংসাং।
শাওশাং।
আচ্ছা, উচ্চারণ করতে হয়তো বা আমার ভুল হয়েছে।
হ্যাঁ,
আপু আরেকবার আপনার নামটা বলবেন।
ইয়ন শাওশাং।
মংজালা গোরেন মিংজি শিয়া সিয়াম সিয়াম
我经常记不住。
Siam Hossain. MD Siam Hossain.
Sam 和新Sam
Yes.
আমার বোন ভাইকে জিজ্ঞাসা করছে,
মঞ্জালা মিংজি
yes yes Sam 和
আমার বোন জিজ্ঞাসা করছে যে ওনার মুসলিম ধর্ম গ্রহণ করার পরে কি নাম দেয়া হয়েছে। ওনার নাম দেয়া হয়েছে সিয়াম, শুধু সিয়াম, Mohammad Siam Hossain.
Siam Hossain.
Is your Shamma Jongdu Jongjuo?
中国，中国的吗？
Yes? No? Miss you?
哦，嗯，
ওকে আমি মুখে বলতেছি, ও আমাকে মেসেজ করতেছে।
ওকে বলে দে যে মেসেজ না, আমরা সরাসরি কথা বলতে চাই।
ঢালাই গাড়ি।
ঢালাইকারী,
ইয়েস, I mean রাজমিস্ত্রি কি চাইনিজ কি বলে? সিংয়াং সিংজিয়া
no no no，电焊工，电焊，对对对，
তিহাঙ্গো, এটা বাংলা আসে ঢালাই গাড়ি।
ঢালাইকারী।
বুবু মিংবাই।
我给你放个视频看一下，视频，看看视频看一下，
You sent me wishing.
微信，
Yeah. ঢালাই গাড়ি মানে কি?
电焊工，哎呀，
আচ্ছা, ঢালাইকারী বা চাইনিজে কি?
কি যে বললো?
একবার আরেকবার বলতে বল, আমার নিজেরও খুব কষ্ট লাগতেছে, খারাপ লাগতেছে, আমি বলতে পারতেছি না।
类似于这样，
ইয়া ঝালাই গাড়ি।
电焊工，电
ও
ঢালাইকারী
焊工，
তো
বলতে,
就这种，
এই যে ঝালাই মেশিন গুলা দিয়া করে না,
ও আচ্ছা
হ্যাঁ
类似于
আচ্ছা, আমি এখন জানতে চাই উনি চাকরি করে নাকি ব্যবসা করে?
সেটা তো বললো ঝালাই গাড়ি কাজ করে।
মানে চাকরি করে।
ইয়েস,
আচ্ছা,
তার নিজস্ব ইয়া না অন্য দোকানে তো
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা এত ডিটেলসে না যাই,
চলেই গেছো, আর যাওয়ার কি আছে?
যদি আগ্রহ থাকে আপনারা যদি জানতে চান।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
আচ্ছা,
নিজস্ব দোকান না চাকরি? কথাবার্তা শুনতে চাচ্ছে।
নিজে দা
一次的商店还是比较，我在公司上班，公司。
এখানে অনেকে আছে, সবাই জানতে চায় চায়নার জামাইয়ের কাছ থেকে অনেক ধরনের প্রশ্ন, তো ওই প্রশ্নগুলাই করা হচ্ছে।
অন্য কোম্পানিতে কর্মরত,
আচ্ছা, উনি চাকরি করে ওইখানে।
অন্যের কোম্পানিতে ইয়া।
এটা হচ্ছে উনি একটা আমাকে ভিডিও দেখালো, সেটা হচ্ছে আমি কিভাবে বোঝাই সেটা, হ্যাঁ হ্যাঁ, ঝালাই যেটা করে,
জব করে, ঝালাইয়ের কাজ করে। ঝালাই বোঝো না? ওয়ার্লিং, ওয়ার্লিং।
ওয়েল্ডিং বলতে আমরা ওই যে
একটা বস্তু আরেকটার সাথে
লোহার রিলেটেড যেটা ঝালাই করি ওই টাইপের।
কাজটা আমাকে দেখাইছে।
আচ্ছা, আমাকেও ভিডিওতে দেখালে ওইটা।
নিজিয়াং তানজানিয়াং গিয়ে গিয়ে।
你将带着一个月的假下来。Yes yes。
Yes.
他所有的签证都是一个月，签证只有 一个月30天。
হ্যাঁ, বোঝে না আমার ভাষা। কি কইছে পরে কবার কও।
কি বলছে ম্যাক?
অবধি এসে যে ওর এটা নিজস্ব না, মানে কোম্পানি যে পরে ওখান থেকে ছুটি নিয়ে আসে,
হ্যাঁ, জব করে, জব করে।
উনি চাকরি করে, উনি চাকরি করে ওখানে ছুটি
জব
ইয়েস, আরে আমি বুঝতেছি
নিয়ে চলে আসছে,
আর ট্রাভেল ভিসাতে আসে, ট্রাভেল,
ট্রাভেল ভিসা মানে ভ্রমণ ভিসা, ঘুরে ঘুরে
হ্যাঁ ভ্রমণ ভিসা।
ভ্রমণ ভিসায় আসছে।
চলে যাও।
আচ্ছা, আপনাকে
তাহলে আঙ্গুর ব্যাটারি কেমনে নিয়ে যাবো, এটা একটু প্রশ্ন করেন। ও বিয়ান,
এখন
জিজ্ঞাসা করতেছি।
এদিকে শুনেন, শুনেন লিখতেছি।
হ্যাঁ, ও লিখতেছে। এখন তুমি কোশ্চেন করো ভাইকে যে আমার ছোট বোনকে কিভাবে তার দেশে নিয়ে যাবে।
হ্যাঁ, এই প্রশ্নটা করো।
রুদায় নিদা পিঙ্গু পিঙ্গু পিঙ্গু
如何带你的女朋友？嗯，
ইয়া
他现在手续不是太齐全，手续不齐全。
উবু মিং মিং
如何？
ইয়া
你如何带你的女朋友？
ইয়া। ওদের টোন আলাদা, আমাদের টোন গুলো আলাদা।
মানে বিষয় হচ্ছে ওদের উচ্চারণগুলা স্মুথ ভাবেই করে ওদের মতো করে, আর আমাদের তো।
ও ওকে ওকে, আন্ডারস্ট্যান্ড।
কিভাবে নিয়ে যাবে আপু বলছে?
তার তো কাগজপত্র এখন ঠিক নেই।
আচ্ছা, মেরিট বিষয় কি নিয়ে যাওয়ার কোনো অপশন আছে বা বিবাহিত?
বিবাহিত।
হ্যাঁ,
তাহলে প্রশ্ন করেন যে তাকে যে বিয়ে করছে তাহলে এখন কি অবস্থা? তোমরা কাগজপাতি তো ম্যানেজ করতে পারতেছো, সেটা তোমাদের সমস্যা, ও কি বলবে? তুই আবার কাগজপত্র আগে ম্যানেজ না করতে
খাইয়া এখন চাঙ্গুরান্ডি ফাংশন সঙ্গী।
আমি কি তাকে বসায় রাখবো? আমি কাগজপত্র আগে manage করবো।
可 以以婚庆的方式，yes yes，
How is possible?
嗯，
How is possible?
আবার বলুন,
মানে কিভাবে সম্ভব?
সে তো
ইংলিশ বোঝে না তো।
一no
English বুঝতেছে না
আপনি
English，我不会，不会，不会 English，哎也不会，
Little little English. Ubuko Chinese.
哎Chinese，
আচ্ছা আপু, আপনি কি
Yeah.
你会一点点，
চায়না ভাষা জানেন?
Yeah.
মোটামুটি, মানে কথা বলার মতো আর কি।
这怎么可？
আচ্ছা, আপনি একটা ওনাকে question করতে পারবেন যে আপনাকে
Merit
就 是婚庆的方式。
কি ভিসায় নিয়ে যাবে?
না, আমি সেটা বলতে পারবো না।
আচ্ছা, বা বিবাহিত ভিসা, বিবাহিত ভিসা, হ্যাঁ, ম্যারিড ভিসায় কি যাওয়ার কোনো সুযোগ আছে চায়নায়?
ম্যারিজ ভিসা
এই প্রশ্নটা করতে পারবেন? আচ্ছা, তাহলে আপনি তার সাথে কি ভাষায় কথা বলতেন?
আমি সে লিটল
Ye jama tengguling
这怎么可能？
little English পারে, মানে ছোটখাটো ইংলিশ বলতে পারে, আর ট্রান্সলেট use করে কথা বলা হয়, আর এমনিতে ইশারার মাধ্যমে আমি বুঝে যাই।
如何用 签证结婚？这 怎 么可 能？如何用 签证结婚？对，这
আচ্ছা, বুঝতে পারছি। যে বাংলাদেশে আসে তোমার অনুভূতি কেমন?
হ্যাঁ, এটা আমাকে বলছে অলরেডি, তার অনেক
আবার
আবার আবার আবার
আবার।
চাইনিজে বলো না, চাইনিজে বলো,
আবার এখন বলো।
আচ্ছা, একটু পুরো বুঝতে পারছি না, তবে এখানে চীনা লোকেরা শুধুমাত্র তাদের পাসপোর্ট ব্যবহার করতে পারে।
আমরা শুনি।
তাই
আচ্ছা, তুমি এখন প্রশ্ন করো বাংলাদেশে আসে কেমন লাগছে।
ও বলতেছে যে মেরিট ভিসা যায় কিনা, ওর জানা নাই। আর ও শুধু জানা যে চাইনিজরা এখানে শুধু ওদের পাসপোর্ট ভিসা ইউজ করতে পারে, আর কিছু করতে পারে না। তার মানে ও কিভাবে নিয়ে যাবে না নিয়ে যাবে ও এখন নিজেও জানে না সেটা, যে কিভাবে নিয়ে যাওয়া সম্ভব।
মানে 1 লাখ করে দেবো, এটা শিওর।
চেষ্টা মানে কাগজপত্র ঠিক নাই, সে একবার বলে না যে নিয়ে যাবে, একবার বলে না এখন। আচ্ছা, কি জিজ্ঞাসা করবো, বাংলাদেশ আসে কেমন লাগে?
এখন জিজ্ঞাসা করো যে বাংলাদেশে আসে তার কেমন লাগতেছে, অনুভূতি কেমন।
যাই মাংজালা গুয়ারেন ঝেংজে রুহি।
感觉如何？
লাইভটা একটু জানান।
এটা যায় নাচতে হয়ে যাবে।
না, মুসলিম হয়েছে। আপু এই প্রশ্নটা করতে পারবেন, উনি কি এখান থেকে যাওয়ার পর মুসলিম ধর্মই পালন করবে নাকি সে
না, সে বলেছে আগে থেকে যে সে মুসলিম ধর্মই পালন করবে।
মুসলিম ধর্ম পালন করবে?
সে যদি আগে থেকে বলে তাহলে সেভাবে প্রিপারেশন ছিল মুসলিম হওয়ার।
জি, সে আগে ওই আমার যেটা নাপাক, মানে যেটা আমাদের মুসলিম ধর্মে খাওয়া হয় না, সেটা আগে থেকেই বন্ধ করে দিয়েছে।
আর একটা কথা আপু, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যে যেহেতু আমাদের তো শুধু কালেমা পড়ে কিন্তু মুসলিম হয় না, মুসলিম হতে গেলে নামাজ পড়তে হয়, আদায় করতে হয়, কোরআন তেলাওয়াত করতে হয়, রোজা রাখতে হয়।
জি, সে ওগুলো নিয়মগুলো দেখে।
আমি শেষ করি, হ্যাঁ, নিয়মগুলো দেখে শুধু দেখলেই হবে না যে আমি দেখেই গেলাম সারা জীবন, এটা কি পালন করার কোনো।
আচ্ছা, অনেকক্ষণ ধরে ওনার সাথে কথা হলো আমাদের, মোটামুটি ভাবে যতগুলো জানার আগ্রহ ছিল সবগুলো জানাইছি, জানছি।
ও বলছে যে এখানে আসে খুব কৌতূহল, ঠিক আছে, আর তো দিছে ও।
এখন আমরা এই ভিডিওটা, আচ্ছা এত লেটে ভিডিও শেষ হচ্ছে, এখন আমরা ভিডিওটা শেষ করতেছি কারণ উনি সারাদিন ধরে এই ভিডিও ক্যামেরার সামনে দাঁড়ায় থাকতে থাকতে ক্লান্ত। তো আপনারা যারা আসবেন হয়তোবা ছবি টবি তুলবেন, কিন্তু এত পরিমাণে প্যারেশানি দেওয়াটা আসলে ঠিক হয় না।
বিদায় নেই আমরা চাইনিজে।
আজকে আমরা বিদায় নেব এই ভিডিওটা থেকে।
ওকে, যাই জিয়ান,
তো
有机会中国见。
শিয়ে শিয়ে। ওকে ওকে, যাই জিয়ান, শিয়ে শিয়ে।
ওকে ব্রো, আল্লাহ হাফেজ।
খারাপ লুঙ্গি বিন্দা লই।
আপু খান।
আপু নেন।
চায়না জামাই মিষ্টি খাচ্ছে, নাস্তা করতেছে।
দিনাজপুর জেলা বিরল উপজেলায় চাইনিজ জামাই আসছে। তো জামাইয়ের আদর আমি নিজেই পাচ্ছি। ফল ফ্রুটস পেলাম, আরো আসছে ফল। এটা হচ্ছে আনারস। দেখ
ক্যামেরাম্যান ওই আয়নাতে আছে।
ক্যামেরাম্যান আমার ছোট বোন, ও ভিডিও করতেছে। এখন কথা হচ্ছে ও কিন্তু চাইনায় আছে বর্তমানে, চাইনায় লেখাপড়া করতেছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন অনেকদিন যাবত তারা তো ওকে চিনবেন। যাই হোক, ও সহ আসছি, বিশেষ করে ওর জন্য আসা হয়েছে। আচ্ছা ঠিক আছে আপু, অনেক কষ্ট দিলাম।
ওকে আপু, আশা করি।
আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে ক্যামেরাটা অফ রাখি, এগুলো অফ ক্যামেরাই বলি সব কিছু।